আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম sarifa handicrafts থেকে। কিছু ছেলেদের শার্ট ঢুকেছে পিওর কটনে, বাগরু কটন। এই দেখো, এটা বাগরু কটনের প্রাইস থাকছে অনলি টু ফিফটি এবং চল্লিশ টু আটচল্লিশ অল সাইজ অ্যাভেলেবেল। বিভিন্ন কালার ঢুকেছে, কালারগুলো একটু দেখাও। এটা একটা বাগরু, এটা বলে একটা শকুন্তলা শার্ট, এটা চল্লিশ টু আটচল্লিশ অল সাইজ অ্যাভেলেবেল। শকুন্তলা শার্ট কটনের, কটনের শকুন্তলা শার্ট, এটা প্রাইস থাকছে অনলি টু ফিফটি শকুন্তলা শার্ট। আবার নেক্সট কালারগুলো সবই দেখা, একটা একটা প্রচুর কালার ঢুকেছে, তোমরা দেখো। তোমরা স্ক্রিনশট নিয়ে ঝটপট বুকিং করো। প্রাইস থাকছে অনলি টু ফিফটি এবং আমাদের অল ইন্ডিয়া ডেলিভারি ব্যবস্থা আছে, তোমরা কোনো চিন্তা নেই। যারা সোনাঝুরি হাট আসতে পারছো না তার জন্য অল ইন্ডিয়া ডেলিভারি আমাদের ব্যবস্থা আছে। আরও কালারগুলো দেখাও, একটা বাগরু কটন দেখাও, একটা এ একটা দেখো অফ হোয়াইটের মধ্যে খুব ডিমান্ডেড প্রিন্ট, অফ হোয়াইটে, অফ হোয়াইটে খাদি, খাদি কটনের শার্ট, পিওর কটন, পরে খুবই আরাম, চল্লিশ আটচল্লিশ অল সাইজ অ্যাভেলেবল। এছাড়া কালারগুলো দেখাও, সাদার মধ্যে দেখাও, ইন্ডিগো, এটা যে ইন্ডিগো, পিওর ইন্ডিগো, প্রাইস থাকছে অনলি টু ফিফটি এবং অল ইন্ডিয়া ডেলিভারি আমাদের ফ্রি। হ্যাঁ দেখাও, আর অন্য কালারগুলো তোমরা দেখো। শুধু শার্টটার অফার আজকের জন্যই, এবার এক্সট্রা ডেলিভারি চার্জ লাগবে। এবার এটাও পিওর কটনের মধুবনী শার্ট, এটাও চল্লিশ আটচল্লিশ অল সাইজ অ্যাভেলেবেল। এবং এটাও আছে একটা দেখো মধুবনী, এটাও একটা অফ হোয়াইটের মধ্যে মধুবনী পিওর কটন, প্রাইস থাকছে অনলি টু ফিফটি। আর এছাড়া এ একটা দেখাও, এই বাগগুলো দেখতে পাচ্ছি, এটা একটা দেখাও, খুবই কাপড়টা ভালো, এটা এটা নিজে ইউজ করি, খুব পরে আরাম, পিওর কটনের শার্ট, প্রাইস থাকছে অনলি টু ফিফটি। আর এছাড়াও একটা শার্ট ঢুকেছে, একটা ইন্ডিগো দেখাও, এটা খুবই ডিমান্ডেড, পিওর ইন্ডিগো, পিওর কটনের শার্ট, ইন্ডিগো, প্রাইস থাকছে টু ফিফটি, চল্লিশ টু আটচল্লিশ অল সাইজ অ্যাভেলেবেল এবং ফিক্সড প্রাইস। আর এছাড়া কিছু নতুন কুর্তা ঢুকেছে তোমাদের দেখাবো, কুর্তা, ছেলেদের কুর্তা স্টক, আজরাকের কুর্তা দেখাও একটা, এটা চল্লিশ টু আটচল্লিশ, গরমে পরার জন্য খুবই আরাম, নতুন স্টক ঢুকে গেছে, চল্লিশ টু আটচল্লিশ অল সাইজ অ্যাভেলেবেল। এছাড়াও একটা ঢুকেছে পেস্তা কালার, এটা দেখতে পারো খুবই ডিমান্ডেড কালার, জিগজ্যাগ পেস্তা কালার দেখো, হ্যাঁ পুরো খুবই কমফোর্টেবল আজরাকের, প্রাইস থাকছে অনলি টু ফিফটি এটাও। আর এটার মধ্যে একটা ঢুকেছে একটা মাছের মাছের প্রিন্ট, এটা আজরাক, সেমই কালার, জাস্ট ডিজাইনটা একটু আলাদা, ওটা বরফি বরফি ডিজাইন আর এটা স্টিচ আজরাকের ডিজাইন, এটা প্রাইস থাকছে অনলি টু ফিফটি। এছাড়া একটা নতুন স্টক ঢুকেছে, এটা দেখাও একটা আজরাকের মধ্যে, এটা মেরুনের মধ্যে আজরাকের, প্রাইস থাকছে অনলি টু ফিফটি এবং চল্লিশ টু আটচল্লিশ অল সাইজ অ্যাভেলেবেল। তোমরা কোনো চিন্তা করো না, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে বা স্ক্রিনে নাম্বার থাকবে, প্লিজ তোমরা বুকিং করে নেবে, স্ক্রিনশট নিয়ে সবাই সব বুকিং করো। এটা দেখো, এটা বাগরুর মধ্যে, প্রাইস থাকছে অনলি টু ফিফটি, ফুল হাতা কুর্তা বাগরু, অনলি টু ফিফটি। এছাড়া একটা নতুন স্টক ঢুকেছে, একটা মলমলের, মলমলের এই মাত্র স্টকটা ঢুকেছে, মলমলের, মলমলের কুর্তা, ছেলেদের মলমলের কুর্তা, প্রাইস থাকছে অনলি টু ফিফটি। আর তোমরা যারা যারা পছন্দ হচ্ছে তারা প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বার তোমরা কন্ট্যাক্ট করে নেবে বা স্ক্রিনের নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমি সব মাল ডেলিভারি করে দেবো।